শিক্ষার্থীদের দাবিতে উত্তপ্ত নরসিংদী টেক্সটাইল কলেজ, ১৫ কর্মকর্তা অবরুদ্ধ। নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজকে তাঁত বোর্ড থেকে বস্ত্র অধিদপ্তরের আওতায় স্থানান্তর দাবিতে সোমবার ৬ জানুয়ারি বিকেল ৩টা থেকে কলেজের একটি কক্ষে ১৫ জন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে অবরুদ্ধ করে রেখেছেন। অবরুদ্ধরা হলেন তাঁত বোর্ডের চেয়ারম্যান বাবু আহমদ সিদ্দিক এনডিসি, সদস্য পরিকল্পনা ও বাস্তবায়ন অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম ও সচিব পরিচালক প্রশাসক অধ্যক্ষ আখতারুজ্জামান, প্রধান হিসাবরক্ষক এবং প্রকল্প পরিচালক অধ্যক্ষ সুকুমার চন্দ্র সাহা, প্রকল্প পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ আইয়ুব আলী, ব্যবস্থাপক অপারেশন মোহাম্মদ মানজারুল ইসলাম, ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ মোহাম্মদ সাইফুল ইসলাম, নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ফারজানা আলম, নরসিংদী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা জাহান সরকার, নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ মাহবুব হক সহ অন্তত ১৫ জন। শিক্ষার্থীদের দাবি, তাদের আন্দোলনের প্রতি দীর্ঘদিনের আশ্বাসের পরেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে তারা বাধ্য হয়ে এই কঠোর পদক্ষেপ নিয়েছে। শিক্ষার্থীরা জানাচ্ছেন, তাঁত বোর্ডের অধীন থেকে বস্ত্র অধিদপ্তরের আওতায় কলেজ স্থানান্তরের বিষয়টি বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান থেকে সরে যাবেন না। তবে অবরুদ্ধ কর্মকর্তারা তাদের দাবি নিয়ে একাত্মতা প্রকাশ করে বলেছেন, শিক্ষার্থীদের দাবির সঙ্গে আমরা একমত, তবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, তবে আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের ভবিষ্যৎ নিয়ে এখন উত্তপ্ত পরিস্থিতি, যা পুরো অঞ্চলের নজর কেড়েছে।
আছে, কিন্তু ৪.৫ মাস যাবতে কি একটা কোনো মানে তারা পদক্ষেপ দেখাবে না, যেটা চাক্ষুষ কোনো পদক্ষেপ আমরা বুঝবো যে তারা আমাদের জন্য কাজ করতেছে? তারা প্রমাণসহ কোনো পদক্ষেপ আমাদেরকে দেখাইতে পারে নাই যারা যে এই আন্দোলনের জন্য তারা কিছু আমাদের জন্য করছে। প্রত্যেকটা মিটিংয়ে তারা বলছে যে এটা অনেক বড় একটা প্রসিডিউর, আপনারা চাইলেই যেতে পারবেন না, এই জন্য কাজ চলছে, আমরা চিঠি দিব, আমরা আবেদন দিব, এভাবেই বলছে। এমনকি এই যে আজকে যেমন আমরা এই যে অবরোধ করার আর আমাদের ভাইরা পরিষদের সাথে আমাদের মানে সিনিয়ররা বসছিল, তখন তারা এমন বলছে যে আপনাদের যদি তাঁত বোর্ডে থাকা এত অপছন্দনীয় হয় তাহলে আপনারা কেন আপনাদের ছাত্রত্ব বাতিল করছেন না? আমাদের ফাইনাল ইয়ারের ভাইদেরকে এই কথা বলছে। তো
নরসিংদী থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।